আগামীকাল 25শে জানুয়ারি আরামবাগ রাজা রামমোহন মঞ্চে স্বড়জ মিউজিক অ্যাকাডেমি আয়োজিত বিশিষ্ট পাঁচ শিল্পী সমন্বয়ে মার্গসঙ্গীতের সাংস্কৃতিক সন্ধ্যার সূচনা হবে। শিল্পীদের প্রতি আশীর্বাদ জ্ঞাপন করে প্রবাদপ্রতিম সঙ্গীত শিল্পী কবির সুমন এবং প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী তথা রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক শ্রী অগ্নিভ বন্দ্যোপাধ্যায় কী বললেন শুনুন।
নমস্কার, আদাব। আমার নাম কবির সুমন। বাংলার গ্রামীণ পরিবেশে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান অভিনব নিঃসন্দেহে। 25শে জানুয়ারি শনিবার, আয়োজক স্বড়জ মিউজিক অ্যাকাডেমি। আরামবাগের রামমোহন হলে বেলা 3:30 থেকে শুরু। এই অনুষ্ঠানে সাতজন তরুণ শিল্পী অংশ নেবেন। কণ্ঠসঙ্গীত, একক তবলা, একক বাঁশি। আপনারা সবাই এলে ভালো লাগবে।
নমস্কার। সুরজ শর্মা একজন প্রতিভাবান হারমোনিয়াম বাদক, যে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যন্ত্রসঙ্গীত বিভাগ থেকে এমএ পাশ করেছে। আমার কাছেও কিছুদিন রবীন্দ্রনাথের গানের তালিম নিয়েছে। সুরজের উদ্যোগে তার প্রতিষ্ঠিত স্বড়জ মিউজিক অ্যাকাডেমি আগামী 25শে জানুয়ারি হুগলি আরামবাগের রাজা রামমোহন হলে একটি শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করতে চলেছে, যা সদ্য প্রয়াত ওস্তাদ জাকির হোসেনের স্মৃতিতে নিবেদিত। আপনারা যারা ওই অঞ্চলের বাসিন্দা, যারা গান ভালোবাসেন, তারা সবাই সুরজের পাশে থাকবেন। এই জাতীয় অনুষ্ঠান অনেক বেশি করে হওয়া প্রয়োজন। আপনারা সেটা অবশ্যই সবাই ভালো করেই বোঝেন এবং আমি জানি আপনারা অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। নমস্কার।
আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন, আগামী 28শে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী 28শে জানুয়ারি।